বর্তমান ব্যস্ত জীবনে মানসিক চাপ যেন এক নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনের সকাল শুরু হয় নানান ঝামেলায়। সন্তানদের স্কুলে পাঠানো, যানজটের ভোগান্তি, অফিসের কাজের চাপ, মিটিং, ফোন কল এবং শেষ পর্যন্ত ক্লান্ত একদিন। দিন শেষে মনে হয় সময় যেন কোথা দিয়ে চলে যাচ্ছে। অনেকেই অনুভব করেন যে জীবন তাদের হাতের বাইরে চলে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে, কিন্তু তারা কিছুই উপভোগ করতে পারছেন না। তবে সুখবর হলো, কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা রপ্ত করতে পারলে মানসিক চাপ কমিয়ে আশি বছর বয়স পর্যন্ত স্বস্তি নিয়ে জীবনযাপন করা সম্ভব। ডিজিটাল মাধ্যম থেকে কিছু সময় দূরে থাকুন। আমরা এক ডিজিটাল যুগে বাস করছি, যেখানে সব সময় সংযুক্ত থাকাটা যেন বাধ্যতামূলক হয়ে উঠেছে। নতুন তথ্য, গসিপ বা আপডেট মিস হয়ে যাবে এই ভয় আমাদের সর্বদা ইলেকট্রনিক ডিভাইসের সঙ্গে যুক্ত রাখে। কিন্তু আমাদের মস্তিষ্কেরও বিশ্রামের প্রয়োজন। কাজের ফাঁকে কিছু সময় ফোন থেকে দূরে থাকুন, এতে কর্মদক্ষতা বাড়বে। রাতে ঘুমানোর সময় মোবাইল, ল্যাপটপ বা ট্যাব থেকে দূরে থাকুন। আপনার বিশ্রামের প্রয়োজন, কাজ তো পরের দিনও থাকবে।